করিতে হলে বাবা হৃদয় মাঝে অধিক প্রেম ভক্তির প্রয়োজন। কিন্তু বাবা, ওমা, আমি একজন কৃষ্ণ প্রেমাশূন্য, এই দেহ মন নিয়ে আজ আপনাদের মাঝে এসে দাঁড়িয়েছি। আমার ভগবানের অপ্রাকৃত যে লীলা, যে পালাটি বর্ণনা করব বলে, কিন্তু মা, আমার ভগবানের অপ্রাকৃত লীলা বর্ণনা করিতে হলে যে এই প্রাকৃত জগতের দেহ মন নিয়ে বর্ণনা করা যায় না, আস্বাদনও করা যায় না, এমনকি ভাবনাও করা যায় না। কেননা বাবা, যারা কেবলমাত্র কৃষ্ণ সেবার সম্মুখী এবং এই মায়াময় জগতের বিষয় সেবার বহির্মুখ একমাত্র তারাই পারে আমার ভগবানের লীলা কথা, লীলা মাধুরী বর্ণনা করিতে। আবার কৃপা হি কেবলম গুরু, পরম গুরুদেব, যার যার গুরুদেব যাকে যতটুকু কৃপা করেছেন বাবা, তিনি তো ততটুকু অগ্রসর হয়েছে। তাই আজ যে আমি কি বর্ণনা করব বাবা, কেননা এই দেব দুর্লভ মনুষ্য জনম পেয়েও আমি যে একদিন হা কৃষ্ণ গোবিন্দ বলে ডাকিনি, গৌর ভক্তের পদরজ্জ সর্বাঙ্গে লেপন করে আমি যে কোনদিন কৃষ্ণ ভক্তি ভিক্ষা করি নাই, জিজ্ঞাসা করি নাই ভক্তের চরণ কমলে, বলো হে কৃষ্ণ ভক্ত, বলো না হে কৃষ্ণ ভক্ত, কোন পথে গেলে সেই ব্রজের রাজেন্দ্র নন্দনের দেখা মিলবে? আমি যে পাপী, আমি যে দুরাচার, আমার মুখে নাই কৃষ্ণ কথা শোনা।
তাই কেমন করে সেই ব্রজতত্ত্ব আজ আমি করিব বিশ্লেষণ। তবে বাবা শুনেছি, যদি আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের কৃপা হয় তবে যে অসম্ভব সম্ভব হয়ে যায়। যদি আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের কৃপা হয়, বৈষ্ণব কৃপা বলে একজন বোবা ব্যক্তিও বাচালের ন্যায় কথা বলিতে পারে, একজন পঙ্গু ব্যক্তি অনায়াসে গিরি অতিক্রম করিতে পারে। শুধু তাই নয় বাবা, মাগো, আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণের আশীর্বাদে একটি শুকনো বৃক্ষেও মুকুল প্রস্ফুটিত হতে পারে। তাই সমাগত সাধুগুরু বৈষ্ণব, আমার কৃষ্ণ ভক্ত বাবা মায়েরা, আপনাদের অন্তরের অন্তঃস্থল হতে হৃদয় নিগ্রাণু কিঞ্চিত কৃষ্ণ প্রেম দিবেন মোরে দান করে। আপনাদের দানের বস্তু আমি গ্রহণ করে পুনরায় আবার যেন আপনাদের মাঝে আমি বিতরণ করতে পারি। পালাটি পরিবেশনে হয়তো আমার অনেক অনেক ভুল ত্রুটি হয়ে যাবে, ভাষার রসবাস হয়ে যাবে। তাই আমার বৈষ্ণব ভক্ত মণ্ডলী বাবা মা নিজ গুণে ক্ষমা করিবে, নিজ পুত্রী রূপে দেখিবে, নিজ ভগ্নী রূপে ক্ষমা মার্জনা করে আপনাদের বক্ষ মাঝে না হলো আপনাদের শ্রী রাতুল চরণে আমাকে স্থান দেবে।
সাধুগুরু বৈষ্ণব প্রীতি প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি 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 বল।
আমার ভাব ইষ্টকৃত কর্তা তাহার পদের ভাষাতে পদের প্রমুখ লিপিবদ্ধ করিলেন। তিনি আজকে লিপিবদ্ধ করিলেন।
আমার গৌর কি
আমারি বাড়ি।